হ্যালো গাইস, এখন আমি আপনাদের দেখাবো চিলারের ভিতর লিকুইড মিক্স করে কিভাবে কালার বানাবে। এখন এটা আমি ভালোভাবে মিক্স করতেছি। এটা আমরা লিকুইড মিক্স করে ফেলছি। এটা কতক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন একটা কালার বাহির হবে। কালারটা হচ্ছে যে টেস্টার গ্রিন। এই কিছুক্ষণ পরে এই কালারটা মিক্স হবে। তো সবাই দেখতে থাকুন। আমরা আরও লিকুইড দিতেছি। মনে রাখবেন, লিকুইড সব যত এই প্যাকের ভিতরে যতগুলো লিকুইড আছে সবগুলো লিকুইড ঢেলে দিবেন। ঢেলে দেওয়ার পর এগুলো ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। যেহেতু আমরা এটা মেশিন দিয়ে করতে পারতাম, বাট তারা মেশিন দিয়ে করে নাই, আমাদেরকে দিয়ে দিচ্ছে, বলছে আমরা হাতে নিয়ে করে করতে। তারপর আমরা আইনে এটাকে খুলে এরপর লিকুইডটা মিক্স করেছি। মিক্স করার পর এটা আমরা ডালতেছি। ডালার পর এটা আমরা নাড়াচাড়া করতেছি। প্রায় দুই মিনিট নাড়াচাড়া করলে এটা পুরোপুরি কালার বাইর হয়ে আসবে। অবশ্যই মনে রাখবেন, দেওয়ালে প্রয়োগ করার আগেই দেওয়ালটা ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। আমরা আরও দিচ্ছি, যত লিকুইড আছিল সবগুলো পানি দিয়ে আরও ভালোভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স করার পর দেখবেন একটা কালার বাইরে হয়ে আসবে। কালারটা হচ্ছে যে টেস্টার গ্রিন। আপনি মনে রাখবেন, আপনি যে কালারটা চয়েস করবেন ওই কালারের মধ্যে তাদেরকে বলবেন আমরা এই কালার দিতে চাই, এই কালারের লিকুইডগুলো আপনার কাছে থাকলে দেন। আপনার চয়েস মতো কালার, যে কালার ব্যবহার করবেন ওই কালারের লিকুইড নিতে পারবেন ওদের থেকে। তো আমরা এটা নাড়তেছি, নাড়াচাড়া করার পর দেখতেছেন এই কালার আসতেছে, পুরোপুরি কালার চলে এসেছে।